আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি sohag ahmed, Ehishab pos সফটওয়্যার থেকে নতুন একটা আপডেট আসছে, যে ভিডিওটা আপনাদের অনেকেরই হয়তো প্রয়োজন বা বিভিন্ন কাজে লাগতে পারে। সো আর কথা না বলে শুরু করা যাক। Rack Management বা self-management যেটাকে বলা হয়, এটা ফার্মেসি প্লাস অন্যান্য ব্যবসার জন্য প্রয়োজনীয় হয় যে কোন র্যাকে কোন প্রোডাক্টটা রাখা আছে সেটা মনে করার জন্য, রেকর্ড রিপোর্ট দেখার জন্য। সেটা কিভাবে কাজ করে তো বিস্তারিত আমরা দেখবো। তো সবার আগে আপনি আপনার সফটওয়্যার ওপেন করবেন। ওপেন করার পর একটা অপশন আছে আপনার ব্রাঞ্চ, সব ব্রাঞ্চে ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে লেখা আছে ব্রাঞ্চ। ব্রাঞ্চ থেকে এই অ্যাকশন বাটন ক্লিক করবেন এবং কোন ব্রাঞ্চের জন্য ওপেন রাখবেন বা কোন শপের জন্য কাজটা করবেন সেখানে এই যে র্যাক ম্যানেজমেন্টটা ইয়েস করতে হবে। ইয়েস করার পরে সেভ করলেই আপনার এই সার্ভিসটা অ্যাক্টিভ হবে। এখন এটা কিভাবে কাজ করে, এটা কিভাবে করতে হয়, আমরা যখন এটা অ্যাক্টিভ করবো, করার পরে দেখবো আমাদের একদম নিচে একটা অপশন চলে আসে Rack Management নামে। র্যাক ম্যানেজমেন্টে ক্লিক করবো, করার পরে ম্যানেজ র্যাক একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে আমরা র্যাকগুলো অ্যাড করবো। আপনি আপনার মতো করে নাম্বার দিবেন, যেমন ধরেন কথার কথা র্যাক নাম্বার, সেটা কোন পাশে, ডানে বামে উপর নিচে, যেটা আপনি ভাষায় বুঝতে সহজ হয় আপনি সেই ফাংশনগুলো লিখে এখানে একটা একটা করে অ্যাড করতে পারবেন। এখানে অ্যাড করা যায়, ডিলিট করা যায়, এডিট করা যায়। এটা হচ্ছে প্রথমত র্যাকের লোকেশন এবং নাম বা আইডেন্টিফাই তৈরি করতে হয়। দ্বিতীয়ত যেটা কাজ হচ্ছে যে প্রোডাক্টের যে র্যাকে যে কোন প্রোডাক্টটা কোন লট কোন লিস্টে থাকে, যে রিপোর্ট বা রেকর্ড বের করার জন্য, যেটা আপনাদের খুবই প্রয়োজনীয় জিনিস। কবে কোন মানে কোন ডেটে কোন র্যাকে কোন প্রোডাক্ট কি আছে, তার লট নাম্বার কত, কারেন্ট stock কত, এটা দিয়ে আপনি যেন কাজ করতে পারেন, সুবিধা হয়। এটা হচ্ছে সেই বিষয়। সো এই হচ্ছে র্যাকের সেটিংস অন করা, র্যাকের সেটিংস গুলো অ্যাড করা এবং র্যাকটা কিভাবে কাজ করে। এবার আমাদের অ্যাকচুয়ালি প্রোডাক্ট স্টকের সময় র্যাকটা কিভাবে কাজ করে। সো আমরা opening stock, own stock, supplier থেকে আমরা দেখতে পারি। তো আমরা ওন stock জাস্ট দেখাই, যেহেতু প্র্যাকটিক্যাল আমরা করবো। আমরা একটা প্রোডাক্টের নাম লিখলাম, ধরেন একটা প্রোডাক্টের নাম লিখলাম হচ্ছে আপনার কোকাকোলা লিখলাম। লেখার পরে আমি এটা দিলাম হচ্ছে এক piece. Manufacturing date, expiry date থাকলো, আপনি সেটা এই র্যাক কোন ধরেন G1 র্যাকে আমি এইখানে এটা রাখলাম। এই রেখে এখান থেকে কোথায় রাখছি প্রোডাক্টটা, আপনার দোকানের নাম দিলাম, দেওয়ার পরে এখান থেকে সাবমিট করলে এটা ওই র্যাকের প্রোডাক্টটা আপনি রেকর্ড রিপোর্ট পেয়ে যাচ্ছেন। সো এই সহজ একদম একদম খুব ইজি একটা বিষয়, যেটা আপনাদের কাজকে আরো স্মুথ করবে।